আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Channel21 নিউজে। সাথে আছি আমি আসিয়া সিদ্দিকা সেহেলি। মুন্সীগঞ্জের লৌহজং উপজেলা নির্বাচনে দোয়াত কলম প্রতীকের প্রার্থী BM Shoaib সিআইপির উঠান বৈঠকে জনস্রোত দেখা গেছে। এছাড়াও আরও বক্তব্য রাখেন সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান মোহাম্মদ জাকির হোসেন ব্যাপারী। সোমবার বিকেল 5:30টায় উপজেলার কনকসার ইউনিয়নের ধীতপুর কলাবাগান এলাকায় আয়োজিত উঠান বৈঠকে জনস্রোত দেখা যায়। ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি মোহাম্মদ আব্দুর রউফ এর সভাপতিত্বে উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা চেয়ারম্যান প্রার্থী দোয়াত কলম প্রতীকের BM Shoaib CIP. কনকসার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান বিশিষ্ট আওয়ামী লীগ নেতা মোহাম্মদ আবুল কালাম আজাদ, উপজেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম মাতবর, সাবেক উপজেলা ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ মাসুদুর রহমান পিন্টু সহ ইউনিয়ন ও উপজেলা আওয়ামী লীগ ও এর বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় দলমত নির্বিশেষে 21 মে এর নির্বাচনে দোয়াত কলম প্রতীকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন বলে সবাই একাত্মতা প্রকাশ করেন। এতে 7 নং ওয়ার্ডের বিভিন্ন শ্রেণী পেশার সহস্রাধিক নারী পুরুষ উপস্থিত থেকে দোয়াত কলম প্রতীকে ভোট দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন। উল্লেখ্য, দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচনে আগামী 21 মে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে লৌহজং উপজেলায়। এখানে চেয়ারম্যান পদে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ আব্দুর রশিদ শিকদার কাপ্পিরিজ, দলটির উপজেলা যুগ্ম সাধারণ সম্পাদক বিশিষ্ট শিল্পপতি BM Shoaib CIP দোয়াত কলম ও লাকি মল্লিক আনারস প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন।
মানুষের সেবা করার জন্য, মানুষের পাশে থেকে তাদের দুঃখ দুর্দশা লাঘবের জন্য, মানুষের পাশে থেকে তাদের সাথে হাতে হাত রেখে তাদের সকলের জন্য আমি সেবামূলক কাজের জন্য আজকে আমি উপজেলা চেয়ারম্যানে দাঁড়িয়েছি। আপনারা জানেন, আজকে দীর্ঘদিন আজকে আমার পরিবার মানুষের পাশে থেকে তাদের দুঃখ দুর্দশা লাঘবের জন্য, গরিব দুঃখী মানুষের পাশে থেকে তাদের দুঃখ লাঘবের জন্য আজকে আমরা নিরলসভাবে কাজ করে আসছি। আমি BM Shoaib কোনো নেতা হইতে আসি নাই। আমি আপনি সাধারণ মানুষের মতো জীবনযাপন করি এবং সাধারণ মানুষের পাশে থেকে আমি আজীবন তাদের সেবা করে গিয়েছিলাম এবং এখন ভবিষ্যতেও আমি আপনাদের সেবার জন্য নিজেকে মনোনিবেশ করতে চাই। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আগামী 21শে মে আমি দোয়াত কলম মার্কায় সকলের কাছে আমি দোয়া চাচ্ছি, ভোট চাচ্ছি এবং সকলের সমর্থন চাচ্ছি। আপনারা সকলে নিজের পরিবারের নিজেরা ভোট দিবেন এবং পরিবারের অন্যান্য সদস্যদের এবং আপনাদের আত্মীয় স্বজন সকলকে বলবেন, এই দোয়াত কলম মার্কা, যে মার্কাটা আপনাদের মনের মার্কা, প্রাণের মার্কা, আপনারা যে উচ্ছ্বাস দেখিয়েছেন কানায় কানায়, যে আজকে কনকসারের যে আজকে প্রোগ্রামটি পূর্ণতা করেছেন, তাতে বোঝা যায় যে আপনাদের ভালোবাসার উত্তাল ভালোবাসা, সেই ভালোবাসা ইনশাল্লাহ আমি সেই সম্মান রাখবো আপনাদের। ইনশাল্লাহ কনকসারবাসীকে বিজয়ের মালা 21শে মে ইনশাল্লাহ পরাবো সকালে বিজয়ের মালা।
আপনারা সকলে দীর্ঘক্ষণ এই গরমের মধ্যে বসেছিলেন বলে আমি আন্তরিকভাবে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই আজকের আয়োজকদের, বাবুল আলী সহ, এখানে তোফায়েল সহ অন্যান্য নেতৃবৃন্দ যারা আজকে নাম নিতে পারিনি বলে দুঃখিত, সকলে ক্ষমা সুন্দর দেখবেন। রব্বারি সহ সকলে আজকে যে অনুষ্ঠানটি, আমির ঢালি সহ অন্যান্য সকলে যারা আজকে অনুষ্ঠানটি সুন্দরভাবে করেছেন এবং সর্বোপরি আপনারা যারা আজকে এই অনুষ্ঠানে এই সময় দিয়েছেন দীর্ঘ সময়, সকলকে আমি আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং সকলের কাছে আবারও আমি দোয়াত কলম মার্কা ভোট চেয়ে আমার বক্তব্য শেষ করছি।